আসসালামু আলাইকুম। আরব আমিরাতের ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে গেছে। আমরা নেটে ঢুকলে কিন্তু এই জিনিসটা কিন্তু আমরা দেখতেছি। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে বাংলাদেশে আপনারা দেখতেছেন কোটা সংস্কারের জন্য যে একটা আন্দোলন হচ্ছে, এক এরকম একটা আন্দোলন কিন্তু দুবাইতে আরব আমিরাতে যারা আমাদের প্রবাসী ভাইরা আছে তারা সেম একটা আন্দোলন করেছিল। এই কারণে বাংলাদেশিদের জন্য আমিরাতের ভিসা বন্ধ করে দিয়েছে। কারণ বর্তমানে বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে ভিসা আসছিল, ট্যাক্সি ড্রাইভার বা বিভিন্ন ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে কর্মী নিবে আরব আমিরাত। তো বর্তমানে আমরা যতটুকু জানতে পারলাম তিপ্পান্ন জন বাংলাদেশি প্রবাসী ভাইদেরকে আটক করেছে, এর মধ্যে পঞ্চাশ জনকে জেল দিয়েছে আর তিনজনকে যাবজ্জীবন বা বিভিন্ন মেয়াদে কিন্তু শাস্তি দিয়েছে। বর্তমানে আরব আমিরাতে কিন্তু বাংলাদেশি শ্রমিকদের জন্য খুবই একটা ভয়ঙ্কর সময় কিন্তু পার করতেছে। যারা আছেন অবশ্যই আপনারা কিন্তু সাবধানে থাকবেন। আপনারা প্রবাসে গিয়েছেন কাজকর্ম করার জন্য, কিন্তু আন্দোলন করার জন্য না। আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশি প্রতিনিধি বি এম জামাল হোসেন বলেন, এখন নতুন করে কোনো ভিসা সাবমিট করা যাচ্ছে না। এখন যা করা হচ্ছে সবগুলো কিন্তু রিজেক্ট করা হচ্ছে। এটা কারণ হচ্ছে যে আন্দোলন করেছিল বাংলাদেশিরা, এটা নিয়ে ক্ষুব্ধ হয়ে সাময়িকভাবে ভিসা বন্ধ করে দিয়েছে। এটা কবে খোলা হবে বা কি করলে ভালো হবে এটা কিন্তু এখনো জানা যাচ্ছে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই প্রবাসী ইনফরমেশন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।